আপনাদের মধ্যে অনেক মানুষ আছে যারা ঘুঘু পাখির বাচ্চা হওয়ার পর সে বাচ্চাগুলোকে বাঁচাতে পারে না, কারণ হলো খাবারে বদহজম এবং গ্যাস হওয়া। তো আজকের ভিডিওতে যদি আপনার ঘুঘুর বাচ্চাগুলোর কোনো কারণে গ্যাস হয়ে যায় তাহলে কিভাবে তাদেরকে গ্যাস মুক্ত করবেন তার সহজ কিছু পদ্ধতি প্র্যাকটিক্যাল উদাহরণ সহ দেখাবো। কিভাবে আপনি আপনার ঘুঘু পাখির বাচ্চাগুলোর গ্যাস হলে সেই বাচ্চাগুলোকে সুস্থ করতে পারেন। তো যারা এক লাইনে উত্তর শুনতে আসছেন তাদেরকে বলবো, যদি গ্যাস হয়ে পেট অতিরিক্ত ফুলে যায় তাহলে সেটার মধ্যে লিক করলে গ্যাসটা বের হয়ে যাবে। আর যারা বিস্তারিত জানতে চান তাদের পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ অল্প বিদ্যা ভয়ঙ্করী। আপনি যদি শুনে সরাসরি লিক করে দেন তাহলে কিন্তু অনেক ঝামেলায় পড়বেন। কোথায় লিক করতে হবে, সেখানে ধমনী আছে কিনা, সেখানে রক্ত চলাচল করার জায়গা লিক হয়ে যাচ্ছে কিনা, বা সেখান দিয়ে খাদ্য পড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, এই সমস্ত বিষয়গুলো লক্ষ্য করার জন্য এবং এই সমস্ত বিষয়গুলো নিশ্চিত না হয়ে যদি আপনি লিক করে বাতাস বের করতে যান তাহলে হিতে বিপরীত হবে, বাচ্চা মারাও যেতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসুন আমরা পরবর্তী ধাপ শুরু করছি। আচ্ছা, প্রথমে আসুন জানার চেষ্টা করি ঘুঘু পাখির বাচ্চার আসলে বদহজম হয় কিভাবে। আসলে বদহজম অনেক কারণে হতে পারে। দেখা যায় আমরা অনেক সময় এদেরকে এগ ফুড বা নরম খাবার দিয়ে থাকি, কখনো আমরা বিভিন্ন জিনিস সেদ্ধ করে সেগুলো দিয়ে থাকি, তো যেগুলোকে সফট ফুড বলা হয় বাচ্চা থাকাকালীন অবস্থায়, বা মুরগির ডিম দিয়ে থাকি। তো এই খাবারগুলো যদি একটু পুরনো বাসি হয়ে যায় আর মা বাবা যদি সেগুলো বাচ্চাকে খাইয়ে দেয় তো সেটা থেকে গ্যাস সৃষ্টি হতে পারে। বা অনেক সময় দেখা যায় যে কিছু পয়জনার জিনিসপত্র তাদের মধ্যে চলে যায়, যেগুলো হচ্ছে গিয়ে পরবর্তীতে গলায় বাতাসের বাতাস বের হওয়ার বা গ্যাসটা বের হওয়ার যে রাস্তাটা সেটা বন্ধ করে ফেলে। ফলাফল হিসেবে পাখির বাচ্চার পেটটা এরকম ফুলতে থাকে। দেখুন, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটার পেটটা কি পরিমাণ ফুলে আছে, এরকম অস্বাভাবিকভাবে ফুলে যায়। তো এই পরিস্থিতিতে এই অস্বাভাবিক ফোলাটা মূলত বাতাস বের হতে পারছে না বলে হয়ে থাকে। এক্ষেত্রে আপনাকে একটা সাধারণ সুই নিয়ে এই ছিদ্রিটা লিক করে দিতে হবে। তো কিভাবে লিক করবেন সেটাও বলার চেষ্টা করি। দেখেন, এই যে ওর পেটের অংশটা, এই অংশটাকে যদি আপনি নিচের দিকে লিক করেন তাহলে যেটা হবে, সে তাকে আপনি যা খাওয়াবেন বা মা বাবা পাখি যেগুলো খাওয়াবে সেগুলো এই লিক দিয়ে বের হয়ে পড়ে যাবে। তাই আপনি নিচের দিকে লিক করতে পারবেন না। আবার সব পাখির ক্ষেত্রে কিন্তু এটা ক্লিয়ার বোঝা যায় না, তবে কিছু পাখির ক্ষেত্রে বোঝা যায়। ওদের যে পেটটা দেখা যাচ্ছে, যেখানে খাদ্যটা জমা হয়েছে বা গ্যাসটা জমা হয়েছে, এই গ্যাসের অংশটাতে কিছু জায়গায় আপনি রগ দেখতে পাবেন বা রক্ত ধমনী চলাচল, ধমনীর মধ্যে রক্ত চলাচল করছে এরকম অংশ বুঝতে পারবেন। ওই সমস্ত জায়গায় ছিদ্র করতে যাবেন না। ছিদ্র করবেন যে জায়গাটা বেলুনের মতো স্বচ্ছ এবং দেখে মনে হচ্ছে ওইখানে কোনো রগ নেই, ওইখানে কোনো খাবার নেই, এরকম যে জায়গাটা দেখবেন এমন জায়গায় ছিদ্র করে গ্যাস বের করবেন। দেখেন প্র্যাকটিক্যালি এখানে দেখানো হচ্ছে কিভাবে কাজটা করতে হয়।
তো এই পদ্ধতিতে যদি আপনি গ্যাসটা বের করে দেন তাহলে আপাতত আপনার পাখির বাচ্চাগুলো বা ঘুঘুর বাচ্চাগুলোর বা কবুতরের বাচ্চাগুলোর এই গ্যাসটা রিলিফ হবে। তো এরপরও কিন্তু আপনাকে এদের কিছু ট্রিটমেন্ট পদ্ধতি জানতে হবে, যার মাধ্যমে আপনি এদের বদহজম এবং গ্যাসকে অ্যাভয়েড করতে পারেন। তো এই জন্য আমি আপনাকে মূলত তিনটা আলাদা আলাদা উপায় বলবো, যে উপায়গুলো ব্যবহার করে আপনি আপনার পাখির গ্যাস হওয়াকে প্রতিরোধ করতে পারেন। দেখেন, এই ধরনের সিচুয়েশন যদি তৈরি হয়, মানে বাচ্চা তাদের মা বাবার সাথে রয়েছে, হঠাৎ করে এরকম সিচুয়েশন তৈরি হয়েছে, বা আপনার টেম করা পাখি, আপনি কোনো ঘুঘুর বাচ্চা কোথাও থেকে ধরে এনেছেন, তাকে নিজের হাতে খাইয়ে টেম করার চেষ্টা করছেন, এরকম কেসেও কিন্তু এটা হয়। বা কবুতরের বাচ্চা আপনি কোথাও পেয়েছেন, সে বাচ্চাটাকে টেম করা অবস্থায় আপনি মানে পালতে চাচ্ছেন, বা আপনি বাজার থেকে কবুতরের বাচ্চা কিনে আনছেন, সেটাকে আপনি কিছু হ্যান্ড ফিডিং খাওয়ানোর চেষ্টা করছেন এবং এরকম গ্যাস হয়ে গেছে, এরকম প্রতিটা পরিস্থিতিতে কিন্তু এই পদ্ধতিগুলো কার্যকর। এক্ষেত্রে অ্যাক্সিডেন্টালি তাদের গ্যাস হতেই পারে। গ্যাসের কিছু সাধারণ গৃহস্থলী ওষুধ জানা থাকলে আপনার এই গ্যাসের প্রবলেমগুলোকে সহজে অ্যাভয়েড করতে পারবেন। তো আমি মূলত আপনাকে তিনটা জিনিস সম্পর্কে বলবো, যেগুলোর যে কোনো একটা ব্যবহার করেই আপনি তাদের গ্যাসটাকে রিমুভ করতে পারেন বা গ্যাস হওয়ার সমস্যা দেখা দিলে সেটাকে দূর করতে পারেন। এক নাম্বার সবচেয়ে কার্যকরী যেটা, সেটার নাম হচ্ছে আদার রস। তো খুবই সিম্পল জিনিস, জানলে অনেক কিছু, না জানলে কিছুই না। তো এই আদার রস আপনি জাস্ট এক ফোঁটা আপনার পাখিটাকে খাওয়াবেন। যদি মনে করেন যে তাদের গ্যাস হচ্ছে বা পেট একটু একটু ফোলা ফোলা মনে হচ্ছে, এমন পরিস্থিতিতে এক ফোঁটা খাইয়ে দেবেন। আশা করি ওদের এই গ্যাসটা ঠিক হয়ে যাবে। যদি ঠিক না হয় দুই ফোঁটা খাওয়াবেন, দুই বেলা দুই ফোঁটা খাওয়াবেন। যদি ওই দিন পর যদি দেখেন যে ঠিক হচ্ছে না, তাহলে আরেকদিন খাওয়াবেন। তো এভাবে দুই দিন খাওয়ালে আশা করি আপনার এই সমস্যাটা দূর হয়ে যাবে। নাইনটি ফাইভ পার্সেন্ট কেসে একদিনে এক বেলাতেই ঠিক হয়ে যাবে, তবে ফাইভ পার্সেন্ট কেসে দুই দিন থাকতে পারে। তো এরকম পরিস্থিতিতে যদি সবশেষ ঠিক না হয় তাহলে ওই সবশেষ পদ্ধতিটা ব্যবহার করবেন। আচ্ছা, যদি আপনার কাছে আদা সেচে সেটা রস বের করে সেইটা খাওয়ানো আপনার কাছে কঠিন বলে মনে হয়, বা যারা অনেক বেশি ওষুধ প্রেমী যে ভাই ওষুধ দেন কি ওষুধ খাওয়াবো, তো তাদের জন্য এখানে আমি কয়েকটা ওষুধের নাম বলে দিচ্ছি, এগুলো ব্যবহার করতে পারেন। এখানে সবচেয়ে বেশি ব্যবহৃত যে ওষুধটা সেটা হলো Nutriplex. Nutriplex, N U T R I P L E X, Nutriplex. তো এই ওষুধটা আপনি আপনার পাখির এই গ্যাস জাতীয় বা হজমজনিত সমস্যার জন্য ব্যবহার করতে পারেন। তো একটা ওষুধের কথাই বললাম, তাছাড়া আরেকটা ওষুধের কথা যদি আমি বলার চেষ্টা করি, মাল্টি আইম বিটি, মাল্টি আইম বিটি, এই ওষুধটাও আপনি ব্যবহার করতে পারেন। তো এই দুইটা ওষুধের যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এটা ওষুধের ব্যবহার বিধি গায়ে লেখা থাকবে, কারণ আমি একটা জিনিস বলে দিলাম, আপনাকে বলে দিলাম একটার কথা, আপনি নিয়ে আসলেন আরেকটা, বা আমি বলে দিলাম আপনাকে পাউডারের কথা, আপনি নিয়ে আসলেন সিরাপ, সেক্ষেত্রে আপনি পরিমাণ আমি এখান থেকে বলে দিলে আপনি বুঝতে পারবেন না। তো এগুলোর যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনি চাইলে লেবুর রসও দিতে পারেন, লেবুর রসও কিন্তু গ্যাস দূর করতে সহায়তা করে। তো আশা করি এই উপায়গুলো মানলে বা এই উপায়গুলোর যে কোনো একটা দুইটা মানলেও আপনি আপনার পাখির গ্যাসের সমস্যাটা দূর করতে পারবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।